নমস্কার নমস্কার, শুভ দুপুর। চলে এলাম রোজকার মতো আজও দুপুরে। এই যে খাবার আছে, আজকের খাবারে আছে ভাত, মুসুর ডাল, আর আছে লাউয়ের ডাঁটার চচ্চড়ি, আলু দিয়ে কুমড়ো দিয়ে ছোলার ডালের বড়া দিয়ে সুন্দর করে লাউয়ের ডাঁটার তরকারি। বেশ খাটনির কাজ কিন্তু এটা, এটা যত ছটাই বললাম তত সোজাই হয় না। যাই হোক, হ্যাঁ, কেন আমাদের বাড়িতে দ্বিতীয় কোনো খাটনি মানে রান্নাঘরে হেল্পার নেই। আর ডিমের কারি রোজ রোজ মাছ দুবেলা, আজকে ডিম, রাত্রিবেলা মাছ খাবো অবশ্যই, ডিমের কারি, আর আছে আমের চাটনি আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার এই চ্যানেলটা যারা যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করি, সবাই একটু লাইক করে সাবস্ক্রাইব করবেন। বেশ কিছুদিন ধরে আমি মানে মোটামুটি আমি পিছিয়ে যাচ্ছি, তাই সবাইকে একটু অনুরোধ করি প্লিজ, আমার পুরনো বন্ধুদের, নতুন বন্ধুদের সবাইকে বলি প্লিজ সবাই একটু যারা দেখবেন সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে দেবেন, কেমন? কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কমেন্ট করলেই আমি তার পরের দিন নাম বলে দেবো। আমি নাম মাঝে মাঝে জমাই, জমিয়ে তারপর বলি, কেমন? আর সবাইকে অনুরোধ করি প্লিজ কমেন্ট করবেন, লাইক শেয়ারটা অবশ্যই করবেন। নমস্কার।
বাড়ির নাম্বারটা বলে দিন আপনি আপনার।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে one eight six seven, Amal Mitra one eight six seven. এইটা হচ্ছে আমার ইউটিউব নাম্বার, আমার নাম্বার না, আমার ইউটিউবের number one eight six seven.
ধন্যবাদ।
ধন্যবাদ। আর আজকে দু চারজনের একটু নাম বলি। প্রথম নামটা বলি Bappa Bhattacharya. Bappa thank you. সুবীরবাবু, মৃন্ময়বাবু, Tina, Tina thank you Tina, তোমাকে আমি জানি তুমি খুব ব্যস্ত মানুষ। অয়ন, ঠিক আছে অয়ন। আর শুভম ব্যানার্জি, মৃন্ময়বাবু, আমার সুবীরবাবু, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়,
রাধিকা আসছে না, না?
হ্যাঁ তা দেখছি না দুদিন, দেখছি না, মনে হচ্ছে কিছু হয়েছে কিনা।
হ্যাঁ, কেন রাধিকা নামটা শুনে।
রাধিকা তুমি কি ঠিক আছো তো রাধিকা? বাপ্পা রাধিকার কী হয়েছে একটু খোঁজ নিও। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা প্লিজ একটু দেখো তো, রাধিকা দুদিন ধরে আসছে না আমার মনে হচ্ছে, শরীরটাই খারাপ কিনা একটু দেখো তো।
হুম, কেন রাধিকার মানে মুখে যে বলো সেটা শুনতে পাই না আর কি, সেই জন্যই বললাম।
না আমারও তো আসা যাওয়াটা এখন উল্টোপাল্টা হয়ে গেছে না, তারপরে এখন ভিড়ভাড়টা এমন হয়ে গেছে না ওখানে মাঝে মাঝে আমাকে বন্ধ করে চলে যেতে হয়, কেন যাই সবাইকে আর বললাম না।
হুম হুম।
আচ্ছা, এদিকে আমার দেবদত্ত দাস, গণেশ সরকার, অমিত কুমার দাস, রাজা ভট্টাচার্য, আপনি কাল লিখেছেন যে আপনি দেখেন, আপনার মা দেখেন, সব ঠিক আছে, কিন্তু দাদাভাই একটা কথা অনুরোধ করি আপনাকে, একটু কমেন্ট করবেন নামটা, তাহলে আমার এইখানে থাকে, আমি মোবাইল নিয়ে বসি, তাই না? যারা কমেন্ট করে আমি সেই নামগুলো দেখতে পারি, সবাইয়ের নাম তো মনে রাখা সম্ভব না, তাই তো? আমি আজকেও বললাম মিস্টার রাজা ভট্টাচার্য আপনি দেখেন দুর্গাপুরের থেকে, আপনার মাও দেখেন।
Boni funny blog, Sourav Kushari, Pratik shorts, খুব সুন্দর লিখেছো প্রতীক, খুব ভালো লেগেছে তোমার কথাটা। Amit Das, Amit thank you. Soma Pramanik, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সরস্বতী এডিটিং, তুমি তো বিশাল বড়, তোমার তো বিশাল তোমার সাবস্ক্রাইবার, যাই হোক তোমাকেও ধন্যবাদ। Mou family, Baishakhi Das, Tonni Mitra, mister hacker, ওর নাম খুব সম্ভব, হ্যাঁ ওর নাম জিৎ।
জিৎ, জিৎ না? হ্যাঁ।
অঞ্জনা চক্রবর্তী, ও তো রেগুলার। আর আমার তনুশ্রী মানে বাঙালিয়ানা তনুশ্রী, এই যে রাজা ভট্টাচার্য নাম তো বলে দিলাম। আর পূর্ণিমা দাস, আপনি তো আসাম থেকে দেখেন, অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার চ্যানেল দেখে তাতে কমেন্টও পাস করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। রাধিকা তো কালকেও কমেন্ট করে গেছে।
হ্যাঁ।
সুবর্ণ ভিলেজ, সুবর্ণ, আর ওর নামটা কি, Sangeeta, either creation, Nivedita story, thank you Nivedita. Nivedita Nivedita বোধ হচ্ছে খুব সম্ভব আমাদের মাইকেলনগরের। আর Raja Majumdar, Samir Roy, thank you. Shantanu Chakraborty, Shantanu thank you.
ওই যে রোজ, হ্যাঁ হ্যাঁ রেগুলার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ রোজ লেখে, দেরি হয়ে গেলে আমার বাবা লিখে এসে সুন্দর করে লেখে, আমার দেরি হয়ে গেছে আজকে, বাড়ি ফিরতে দেরি হয়েছে, খুব খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ রেগুলার মানে কমেন্টটা রেগুলার করে।
হ্যাঁ শান্তনু, একদম একদম প্রতিদিন।
খুব ভালো থাকবেন। সবাইকেই বলি খুব ভালো থাকবে।
বঙ্কাকলি, অশোক কুমার, তুফান কনক,
সুবীরদা, সুবীরদা, সুবীরদাও খুব সুন্দর লেখে, নাতি নিয়ে, নাতি নিয়ে খুব আনন্দ করুন, ই করুন।
অভিজিৎ অভিজিৎ অফিসিয়াল, হ্যাঁ সুবীরবাবু খুব সুন্দর লেখে। লাভলি বয়, সুপ্রিয়া কি ওর নাম কি, সুপ্রিয়া কি নামটা দেখে দেখতে হবে, সুপ্রিয়া এস এম এ রয়েছে তো,
আজকে প্রিন্স নাতি আজকে কোলে, কোলের থেকে নিচে নামছে না, তাকে ইয়েতে খাটে শোয়ালেই সে কাঁদছে, মানে খিদেতে কাঁদছে না, ও কোলে থাকবে।
ও সুপ্রিয়া সামন্ত, thank you.
আজকে আজকে সকাল থেকে এটা শুরু হয়েছে।
Chhotu blog, Baishakhi Das, Kalachand, Indian cricket, ওর নাম সৌরভ খুব সম্ভব।
স্যার একটু তাড়াতাড়ি বলবেন। হ্যাঁ স্যার।
হ্যাঁ একটু তাড়াতাড়ি বললে হবে না তো, একটু নাম দেখে দেখে বলতে হবে তো।
না স্যার, তাহলে আপনার খাওয়াটা কমপ্লিট হবে না।
ও ঠিক আছে, খাওয়ার কমপ্লেন দেখতে হবে। Riya, thank you Riya. Dipankar Ruidas, your Sneha, এই যাদের টেক সর টেক কৃষ্ণ, মনোজ দাস, যাদের নাম পেলাম তাদের নামগুলো মোটামুটি বলে দিলাম। তন্ময়, আত্রি, অর্ক, অঞ্জনা, অনুপম গেমিং, পূরবী আচারিয়া, যাদের নাম মোটামুটি সামনে গোড়া পেলাম, প্রত্যেকের নামটা আমি বলে দিলাম। যদি কারোর বাদ যায় প্লিজ আমাকে একটু কালকে কমেন্ট করবেন, আমি তাদের নাম আবার প্রথমেই বলে দেবো। ঠিক আছে?
স্যার হ্যাঁ স্যার, আপনি ইয়েটা একটু বাড়িয়ে দেবেন, আমার স্যালারিটা একটু বাড়িয়ে দেবেন।
অয়নের নাম বোধহয় বলেছি আমি। ঠিক কত হলে আপনার খুশি হবে বলবেন তো?
না না, আপনি খুশি হয়ে বাড়িয়ে দেবেন তাহলেই হবে।
কত হলে আপনি খুশি হবেন না বলবেন?
না না, আপনি
প্রত্যেক মাসে মাসে বাড়িয়ে দেবেন বাড়িয়ে দেবেন করতে করতে আকাশ সমান মাইনে হয়ে গেছে।
ও আপনি ডালটা কিন্তু পুরোটা ঢেলে ফেললেন। হ্যাঁ
না চচ্চড়ি দেবো তো ডালের সঙ্গে চচ্চড়ি।
না সে ঠিক আছে, কিন্তু আপনি ডালটা যেভাবে ঢাললেন, কারণ ডালটা তো আমার নুনসা নুনসা হয়, সেই জন্যই বলেছি।
হ্যাঁ এই মনে হচ্ছে জল ঢেলে নেবো।
কিন্তু ওইটাই তো বাজে বাজে জিনিস।
না না, আমার কোনো বাজে নেই।
সাড়ে সাতটা থেকে রান্নাঘরে ঢুকেছি, একটার সময় বেরিয়েছি। এই ডাঁটা চচ্চড়িটা আজকে একটু খেয়ে দেখবেন স্যার, কেমন
thank you very much.
কেমন হয়েছে। এমনি ডাঁটা চচ্চড়ি করি আলু কুমড়ো দিয়ে, সরি, আজকে একটুখানি ছোলার ডালের বড়া করে ওসবের মধ্যে আর একটু, আমি আজকে একটু এটাকে ভিডিও করবো ভেবেছিলাম বুঝলে, কিন্তু সময় করে উঠতে পারিনি। তা তুমি ওদিকে ব্যস্ত ছিলে, যার জন্য আর আমি আর ডাকিনি। ডাঁটা কাটতে তো সময় লাগে, আমার তো আবার মানে অনেক রোগ আছে না।
অন্য কেউ কেটে দিলে হবে না, আমি যে কেটে দিলে হবে তা তো কিন্তু না।
না, তারপর ওইটা আমার গরম জলে কতক্ষণ আমি ভিজিয়ে রাখি, কারণ ওই পাতাতে পোকা থাকে, সাদা সাদা পোকা থাকে, ভালো করে ধুয়ে গরম জলে অনেকক্ষণ।
কেউ শুনেছেন ডাঁটা কিনে নিয়ে এসে গরম জলে ধুয়ে রেখে দেয় কেটে?
আরে পাতাগুলোয় পোকা থাকে তো, ধুলেও কি যায়, গরম জলটা দিলে তুমি সেফ। পোকা
আগে যতক্ষণ পারবে ধোবে, তারপরে কেটে কুটে আবার গরম জল দিয়ে ধোবে।
গরম জল দিয়ে ভিজিয়ে রাখি, খানিকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে পোকাগুলো মরে যায়।
হুম,
দেখি তো যখন পাতাগুলো ইয়ে করি তখন ঝেড়ে ঝেড়ে ফেলে দিই, তবুও দেখলে তো ওটাই মনে পড়ে না।
এসব খেলে না মার কথা মনে পড়ে যায় গো।
তাই
এই ডাঁটা চচ্চড়ি টচ্চড়ি তো এখানে আমাদের খুব একটা হয় না দুটো লোকের জন্যে।
না, ছেলে খায়, ছেলে খায় একটু আধটু।
যার জন্য হালকা পাতলাটা আর করতে পারলাম না, দেখলাম ছেলে খাবে তো একটু পোস্ত বাটা দিতেই হলো, নাহলে আদা জিরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু পোস্ত বাটা দিয়েছি।
আজকে একজন কে বলছিল
কে
দিদিমা খুব ভালো রাঁধে না দাদু? না না, বলছে না না কত পাতে বেশ সাজিয়ে সাজিয়ে সুন্দর করে দেয়, আমার খুব ভালো লাগে।
ভালো রাঁধ ভালো রাঁধি কি না জানি না, রাঁধতে হয়। এই যে যেমন ইনি খাবেন মাছ, আজকে খাবেন না, ডিম খাবেন, ঠিক আছে, একটা ডিমের কারি হলো। তারপরে আমার ছেলের বউ অরিস্মিতা, ও মাছ খাবে, মাছ ভাজা খাবে, ওর জন্য দুটো মাছ ভাজা হলো। আমার ছেলে ডিম সেদ্ধ খাবে আর ডাল খাবে, পাঁপড় ভাজা খাবে। তাহলে এই
আর তুমি তো খাবে না,
আমি ডাঁটা চচ্চড়ি খাবো, ডাল খাবো, এই খাবো, তোমরা যা খাবে সেটাই আমি গুঁড়িয়ে আমি খাবো। কিন্তু এই
তুমি তো বললে একটা ডিম করেছে, তুমি তো কথা ফাঁক রেখে দিলে তো।
কিছুই ফাঁক রাখিনি। খাও ডাঁটা চচ্চড়ি খাও।
হুম, ও বুঝলে,
আনার পরে বললে তোমা তুমি বলেছো লাউয়ের ডাঁটা আনতে, আরে আনতে বলেছি, মেয়েটার তো লাউ, একটা লাউও আনতে হবে একদিন, থোঁড় তো এনেছো, লাউ আনতে হবে একদিন। সে দেখো মোচা একটু পড়ে আছে।
ডাক্তার বলেছে মোচা খাবেন, থোঁড় খাবেন, লাউ খাবেন, ডুমুর খাবেন, এখন এখন সব আনতে হবে।
হ্যাঁ, ও শরীর দু শরীরে একটু আয়রন কম, ওই জন্য এগুলো খেতে বলেছে ডাক্তার অরিস্মিতাকে। তো শ্বশুরমশাই তো মোটামুটি গুছিয়ে নিয়ে আসছে, আমিও করছি, আমার অসুবিধা নেই। আমাদের সময় এত ওসব প্রবলেম টবলেম অত ডাক্তারও দেখায়নি।
একটা গর্ভমোচা কিনেছি, গর্ভমোচা কোনদিন ছোটো পাওয়া যায়? গর্ভমোচা সবসময় বড় হয়।
ঠিক আছে, ওই জন্য তো মনে পড়লো, দেখি রো হ্যাঁ
আর কাঁচা অর্ধেকটা কাটা রয়েছে, মানে অর্ধেকটা করা রয়েছে, অর্ধেকটা রান্না হয়েছে, তাও দুদিন ধরে খেয়েছি।
রোজই ভাবছি কি একটুখানি যদি কোচানোও থাকতো তাও একটু সেদ্ধ করে নিয়ে একটু সন্ধ্যাবেলা একটু চপ করতাম, কিন্তু আর তারপরে যা গরম না, আর তারপরে যা জলের কষ্ট গেল তাতে আর আমার হুম
ঠিক আছে, আর বলতে হবে না। কাঁদিয়ে দিয়েছে পনেরো দিন একদম,
হুম আজকে জল ছিল অ্যাভেলেবেল, জল অসুবিধা নেই, কিন্তু এই যে এসব টুকিটাকি করতেই সময় লেগে যায়। সকালে জল খাবার, সকালে জল খাবারটা না করতে হলে তখন আবার এইটা একটু এই কাজটাই।
পনেরো দিন কোনো কাচাকুচি হচ্ছিল না, দুবার ওয়াশিং মেশিন চলেছে আজকে।
হ্যাঁ হুম তাও তো এখনও বাকি আছে কাঁচা।
আমি বুঝতে পারছি না আমার পুরোনো বন্ধু বান্ধব সব কোথায় চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে এখানে বুঝতে পারছি না, কাজে ব্যস্ত হয়ে পড়েছে সবাই।
মন খারাপ হয় না ওদের জন্য?
রিনা কোথায় গেল? রিনা কালকে কত রেজাল্ট কী করেছে জানি না, সে তো এলোই না।
তাই তো। হুম। কেন আসলে এত সে ফ্যামিলির মতন হয়ে গেছে না, না আসলে তো আমার মন খারাপ হয় যে আসছে না কেন। যেমন ওই যে ইয়ের কথাই বলি, রাধিকা, তুমি রাধিকা এসছে, রাধিকা এসেই ধরো আমি এই ঘরে বসে বসে কানটা তো ওদিকে থাকে শুনি, তা আমাদের আজকে মনে হলো যে রাধিকা মনে হচ্ছে আসছে না, আর আমি এখন ফোন যে সেইভাবে ঘাঁটবো, ফোন ঘাঁটার এনার্জি আর পাই না।
কমেন্ট করেছে কালকে, মনে হচ্ছে রাধিকা বোধহয় ছিল না,
হুম হুম।
মনে করতে পারছি না।
আজকেও তো স্নান টান করে উঠতে উঠতে তিনটে বেজে যাবে। সুবিদ্যা শুনলে বলবে তে বোন এত দেরি করে স্নান করে কেন।
না না দুটো ঠিক আছে। আসলে ঘর পরিষ্কার করা লোক আসে দশটার পরে, আজকে তাড়াতাড়ি এসছে তাও দশটা।
ঘর পরিষ্কার করার লোক আসলে কি হবে, তাও তো নিজে
তুমি যতটা পারো করে রেখে দাও।
নিজে করে রাখি, কারণ নাতি এই ঘরে আসে, আমি ওই জন্য আমার ওই ঘরটা ক্লিন করে রাখি নাতির জন্য, নাতি এসে থাকে।
একটা কথা বলি,
বলো কি আর কি, আচ্ছা কেন পনেরো হয়ে গেছে। না না,
নাতির জন্য ভোরবেলা বিছনা ছেড়ে দিতে হচ্ছে। সাড়ে সাতটা আটটা অবধি ঘুমোতো, হ্যাঁ এখন নাতির জন্য ভোরবেলা বিছনা ছেড়ে দিতে হচ্ছে।
এটা ঠিক। আটটা হয় না, সাড়ে সাতটা হতো।
সাড়ে সাতটা তো হয়ই। হ্যাঁ নাতির জন্য এখন ভোরবেলা বিছনা, নাতি এসে বলে সই বিছনা ঝেড়ে ঝুড়ে ঘরটা পরিষ্কার করে রাখতে হয়, নাতির গায়ে যেন কিছু না হয়, মানে শোয়া বিছনা শোয়াবে না, ঝেড়ে ঝুড়ে না দিলে শোয়াবে না। ভালো, এগুলো ভালো।
আরে মনেরও তো একটা স্যাটিসফ্যাকশান আছে না, যে পয় পরিষ্কার আছে ব্যাস।
অবশ্যই অবশ্যই, না না অবশ্যই, এটা আমি খারাপ বলছি না তো।
এইবার এইবার কাজের লোক এসে করে সেটা আলাদা। আমি আজকে যেমন, হ্যাঁ আমি যেমন আজকে রেনাকে বললাম তুই ওই ঘরটা ঝাঁট দিতে হবে না, তুই ওই ঘরটা ভালো করে মুছে দে, কেন আমি ঝাঁট দিয়ে নিয়েছি আজকে।
কাজের লোক তো বিছনা ঝাড়বে না,
রোজই তো করি সেটা আর বলি না, কেন কালকে একটু ইয়ে ছিল, সুযোগ ছিল, ঝাঁট দিয়ে দিয়েছি।
ওকে আর বলবে না কোনোদিন।
হুম, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নমস্কার, খেতে থাকি, দেখবেন সাবস্ক্রাইব আর একটু লাইক শেয়ারটা করে দেবেন কেমন? আজকের মতন এইখানে, আরও একবার সবাইকে নমস্কার।